Mohammed সেলিমের সঙ্গে humayun kabir সাক্ষাৎ করেছেন, সেটা নিয়ে সমালোচনা করেছেন সুকান্ত মজুমদার। এই মুহূর্তে আমাদের সঙ্গে সজলদা রয়েছে। দাদা,
আচ্ছা, তুমি কেন সমালোচনা করনি আগে সেটা বলো। তোমাদেরও তো একটা সাধারণ, মানে তোমায় আমি অন্য কিছু বলছি না, তুমি তো একটা বাংলার মেয়ে। তোমার নাম কি?
সঙ্গীতা মজুমদার।
সঙ্গীতা কি মজুমদার। তোমার গায়ে ছাপ দেখে হয়নি, তোমার নাম দেখে কিন্তু তোমাকে ওরা কাটবে বলেছে। 30%-এর মধ্যে মুর্শিদাবাদে তোমার জ্যাঠা, পিসি, মামা, কাকা কেউ থাকতে পারে,
ওই ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলছেন।
ভাগিয়ে দেবে। তার সাথে আঁতাত, তার সাথে আন্ডারস্ট্যান্ডিং। আচ্ছা আমাকে একটা কথা বলো, সর্বহারার দল,
হুম।
শ্রমিকের দল, কৃষকের দল, যাদের হারানোর জন্য শৃঙ্খল ছাড়ার কিছুই নেই, সেই সর্বহারার দলের মিটিং পুঁজিপতি পাঁচতারা হোটেলে, হ্যাঁ, তাও আবার কার সাথে? তাও আবার সেই মিটিং কার সাথে? সেই মিটিং হবে কি না? 30%কে কেটে ভাসিয়ে দেওয়া শুধু নয়, আধুনা ভারতবর্ষের babri masjid এর প্রতিষ্ঠাতা, নয়া প্রতিষ্ঠাতা, এটা কোন ধর্মনিরপেক্ষতা? বেচারি এই যে বিকাশবাবু ধর্মনিরপেক্ষতা প্রমাণ করতে গরু খেলেন, ওনার জাত ধর্ম তো গেলই, কিন্তু উনি ধর্মনিরপেক্ষতা তো বাঁচাতে পারলেন না। উনি কি প্রকৃত ধর্মনিরপেক্ষ থাকতে পারলেন? উনি যখন কথায় কথায় আদালতে দাঁড়িয়ে আমার বাংলার জন্যই লড়েন, আজকে নিজের ঘরের জন্য, নিজের দলের জন্য কি বলছেন? এটা ধর্মনিরপেক্ষতা। এই মুখোশধারীদের বাংলার মানুষ চিনে ফেলেছে।
humayun kabir তো 2019-এ দাদা BJP তেও ছিল,
তাটা কেন থাকবে না? তখন কি বলেছিল যে গলা কেটে ফেলে দেবে?
তৃণমূলে যখন গেছে।
তখন দাঁড়া দাঁড়া বলছি, তখন কি বলেছিল গলা কেটে ফেলে দেবে?
না
বলেনি তো। তো তখন কি বলেছিল যে babri masjid করবে?
না।
যখন সে পাপটা করলো তখন তো সে পাপী হলো। পাপী জানার পর তার সাথে কেন হাত মেলালেন? কারণ একজন দাঁড়া তো একজন মুরাদ। তাই শুধু এটাই জানতে চাই
এবং দাদা, এই যে নওশাদ সিদ্দিকী দক্ষিণবঙ্গে একটা সংখ্যালঘু ভোটে থাবা বসিয়েছে, এবং মুর্শিদাবাদে আমরা গ্রাউন্ড রিপোর্ট করতে গিয়ে যেটা বুঝেছি যে তৃণমূল কংগ্রেসকে মানুষ চাইছে না, রেজিনগর বেলডাঙ্গার ক্ষেত্রে সেখানে humayun কবিরকেই চাইছে। সংখ্যালঘুরা ভাবছে humayun kabir এলে তাদের উন্নতি হবে। আদৌ কি উন্নতি সম্ভব? মানে তৃণমূলের এতগুলো বছরে যেটা হয়নি।
ভাই, আমি বলছি নিশ্চয়ই হয়তো humayun kabir এলে তৃণমূল দুর্বল হবে, এই হবে তাই হবে সব হবে, কিন্তু CPIM এর যে এত বড় বড় স্লোগান, ধর্ম আফিং, সেই আফিম তো খেয়ে বুঁদ হয়ে আছে মনে হচ্ছে আপনাদের রাজ্য সব, আপনাদের না সরি মাফ করবেন, CPIM এর রাজ্য সম্পাদক।
হুম।
আমি ভাবি একটা ওই গাড়ি কিনেছিল, এক যুব নেতা, হ্যাঁ, তাতে কুণাল ঘোষ কি চিৎকার, আরে ও তো বাবার টাকায় কিনেছিল, কিন্তু একটা কথাও বলছে না যে কার পয়সায় পাঁচতারা হোটেলে গিয়ে তুমি কি কি খেয়ে এলে, কার সাথে হাত মিলিয়ে এলে। কারণ CPIM আর তৃণমূল এরা যে একে অপরের পরিপূরক, মাঝখানে ব্রিজের কাজটা যে humayun kabir করছে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
কিন্তু তো কুণাল ঘোষ তো সমালোচনা করেছে এই যে দেখা করা নিয়ে।
করেছে তাহলে ভালো, ওই লাউড অ্যান্ড ক্লিয়ার ভয়েসে করেনি,
হ্যাঁ, তার মানে এখানে বলছেন যে সেটিং রয়েছে,
তাহলে কিসের জন্য এই যে ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে?
মানে Mohammed Salim ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে
হ্যাঁ, আর Mohammed Salim কিসের জন্য মিটিং করতে গেছিলেন? Mohammed Salim কি কারোর শরীর স্বাস্থ্য খোঁজ নিতে গেছিলেন?
বলছেন যে হুমায়ুন কবিরের মন বুঝতে গেছি,
পার্টির হ্যাঁ, মন বুঝতে গেছেন। কিসের মন বুঝতে গেছেন? হুমায়ুন কবিরের মন বুঝতে কি পাঁচতারা হোটেলে যেতে হয়?
তারপর আবার উনি ব্যাখ্যা করেছেন যে
না না, হুমায়ুন কবিরের মন বুঝতে পাঁচতারা হোটেলে কবে থেকে যেতে হলো? হুমায়ুন কবিরের মন তো ওর ভাষণ শুনলেই বোঝা যায়, ওর মনের ভেতরে দগদগে ঘা যে হিন্দুদের কাটতে হবে, তা না হলে ওর ঘা শুকোচ্ছে না। ওর মনের ভেতরে তো babri masjid টকবক করে ফুটছে। তো মহা মুশকিল, তো মহা মুশকিল। আসলে ছড়িয়ে যাওয়া মুসলিম ভোটকে একত্রিত করছেন। এবং আচ্ছা, আপনি বিশ্বাস করেন humayun kabir পরবর্তীকালে যে কটা সিট পাবে নিয়ে BJP র পাশে এসে দাঁড়াবে? হুমায়ুন কবিরকে বলতে বলুন যে আমি BJP কে সমর্থন করব, তাহলে আর উনি একটাও ভোট পাবেন
এবং একদম শেষ প্রশ্ন করব, Mohammed Salim তার পাল্টা বলেছেন যে বিয়ে বাড়িতে গিয়ে অনেকের সঙ্গেই সেলফি তোলে, তাহলে কি তাদেরকে বিয়ে করতে হবে? কথা বলতে গেছি মানেই জোট করবো বা আসন সংখ্যা।
না। না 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 না, বিয়ে করতে গেলে, হ্যাঁ, আবার বিয়ে করতে গেলে আগের বউয়ের পারমিশন নিতে হবে। হ্যাঁ, আগের ওখানকার নীতি অনুযায়ী আর কি, ইসলামিক নীতি অনুযায়ী আবার বিয়ে করতে গেলে আগের বউয়ের পারমিশন নিতে হবে। সেলফি তোলা, বিয়ে বাড়ি যাওয়া আর শাক দিয়ে মাছ ডাকা, 5 স্টার হোটেলে হুমায়ুন কবিরের সাথে মিটিং করতে যাওয়া এক নয় সেলিম সাহেব।